আসসালামু আলাইকুম, Khairun's Kitchen থেকে সবাইকে স্বাগত। আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, তবে অনেক সুস্বাদু এবং অনেক মজাদার এটা সাজনা। আমি সাজনা রান্না দেখাবো। সাজনার সাথে কিছু মুসুরির ডালও দিব এবং ডাল দিয়ে এই সাজনা দিয়ে রান্না হবে। সাজনাগুলো আমি আস্তা ধুয়ে এখন টুকরা করে নিব। টুকরা কিভাবে কাটি একটু এইভাবে টান দিলেই উপরের চামড়াটা উঠে যাবে। খুব বেশি বড় না, এইভাবে টান দিলেই চামড়াটা উঠে যাবে। এরপরে টুকরা করে নিব। এই যে সাজনাগুলো আমি এইভাবে কেটে কেটে আর একবার ধুয়ে নিয়েছি, কারণ একটু কষ থাকে অনেক সময়, সেজন্য একটু ধুয়ে নিয়েছি। আর এখানে প্রায় 200 গ্রাম মুসারির ডাল কিছু 15-20 মিনিট ভিজাই রেখেছি, এখন ধুয়ে ঝরা দিয়ে নিয়েছি। তবে সাজনা প্রায় 12টা সাজনা হবে নিয়েছি, আর 200 গ্রাম মুসুরির ডাল, বেশি কম হইলে অসুবিধা নাই। এখন রান্না শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি তেল দিব। তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা একটু হালকা ভাজা দিয়ে তার মধ্যে একটু মশলা দিব। লবণ দিয়ে দিলাম 1 চামচ, চায়ের চামচ, জিরা বাটা 1 চামচ, হলুদ বাটাও 1 চামচ। এখন ডালগুলি দিয়ে দেব। ডালটাকে মশলার মধ্যে একটু ভেজে নিব, বেশিক্ষণ না, 2 মিনিট। পানি দিয়ে দিব, গরম পানি। আমি 4 কাপ পানি দিলাম। এই যে ডালটা হাফ সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি সাজনাগুলা দিয়ে দেব। সাজনা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে একটু ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য আমি একটু তেল দিয়ে রসুন কুচি দিব, একটু রসুন আর শুকনা মরিচ দিয়ে ফোড়নটা দিব। এই যে সাজনাটা সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ না, 10 মিনিট সময় লাগে সাজনা সিদ্ধ হইতে। আমি 4টা শুকনা মরিচও দিয়ে দিব এর মধ্যে। হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমি এখন শুকনা মরিচ আর রসুনটা দিয়ে একটু ফোড়ন দিলাম। তেল কম বেশি হইলে অসুবিধা নেই। এখন হয়ে গেল। আমি এই যে এটা দেখুন, এটা আম, আমি কয়েক টুকরা আম দিয়ে দিব, কিন্তু আমটা একেবারেই লাস্টে দিব, দিয়েই নামিয়ে ফেলবো, কারণ তরকারির গরম তাপেই আম সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আম বেশি আগে দিব না। খাওয়ার সময় আমটা সাথে খাইলে খুব টেস্ট লাগবে খাওয়া। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। রান্না হয়ে গেল, তৈরি হয়ে গেল Sojna Ranna. তবে এটা অবশ্যই খেয়াল করবেন, একেবারে মাখা মাখা থাকবে। আশা করি আপনারা যারা না খেয়েছেন তারাও এবার আমার রেসিপি দেখে খাওয়ার ইচ্ছা করবে। তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাসায় রান্না করতে। আমি আজকে ডাল সাথে দিয়ে রান্না করেছি, তবে ইচ্ছা করলে আপনারা যে কোনো মাছ দিয়ে, যে কোনো সবজি দিয়ে রান্না করলে তার সাথেও দিতে পারেন। অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং রান্না করে খাবেন।